আমি খুবই কৃতজ্ঞ মার্ক্সবাদী পথের কাছে যে তারা মাহদি আমেলের এই মূল লেখা, যেটা আগে ফরাসি অনুবাদ হয়েছে, ইংরেজি অনুবাদ হয়েছে, আরবিতে বটেই মূল লেখা, তার বাংলা অনুবাদ এখানে প্রকাশ করতে চলেছেন। এবং সেটা মূলত আরবের যারা মার্ক্সবাদী ছিলেন তাদের চিন্তা, তাদের প্রয়োগের অভিজ্ঞতা, সেই সবের উপরে লেখা মাহদি আমেলের বই। এটা অবশ্য তার নিজস্ব নাম না, এটা পেন নেম, ওই নামেই তাকে আমরা জানি। আমি অন্য বিষয়ে যাচ্ছি না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ এই জন্যেই যে আমরা কমিউনিস্টরা আমরা বলি যে আমাদের কাছে প্রথম কথা হচ্ছে আন্তর্জাতিকতাবাদ, ইন্টারন্যাশনালিজম, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা কোন দেশের, কোথায় জন্মেছেন, এসব আমাদের কাছে বড় কথা নয়। আমরা সমস্ত খেটে খাওয়া মানুষের তাদের লড়াইতে ঐক্যবদ্ধ করতে চাই এবং আমরা বিশ্বাস করি সেই আন্তর্জাতিকতাবাদে। এবং সেই জন্যে আমাদের ভালো করে জানা উচিত পৃথিবীর, বিশেষ করে যাকে বলা হয় এখন গ্লোবাল সাউথ, আসলে যেগুলো আগে ঔপনিবেশিক আমলে যারা বিদেশি শাসনের সাম্রাজ্যবাদ এই যুগে, তার আগে উপনিবেশবাদের কবলে যারা শোষিত হয়েছে, তাদের মুক্তির সংগ্রামের ইতিহাস সেসব আমাদের জানতে হবে। আরব দুনিয়ায় মার্ক্সবাদীদের শক্তি সাম্প্রতিককালে ক্ষয় পেয়েছে। সাম্প্রতিককালে আমি বলবো না, এটা বিশেষ করে 2008-5 যখন সারা বিশ্বে একটা নতুন করে ন্যায় উদারবাদের সংকট থেকে যে সংকট হলো, সেই সংকটের ফল এবং সেখানে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ, সেই সব দেশগুলির সেখানকার মানুষের তাদের নিজস্ব সমস্যা, তার সমাধান কীভাবে করবেন, তাদের মুক্তি সংগ্রাম, এই সব জায়গায় সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ বেড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আরব দুনিয়ায় যেসব প্রায় বেশিরভাগ দেশেই সেখানে যে প্রগতিশীল মতবাদ ছিল, বামপন্থী মতবাদ ছিল, মার্ক্সবাদীরা তারা যেরকম সক্রিয় ছিলেন, সুপরিচিত তাদের লেখা, তারা যেরকম সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, জীবন দিয়েছেন, এবং সেই প্রসঙ্গ জানা দরকার আমাদের, আজকের সমস্যা আজকের পরিপ্রেক্ষিতে জানা দরকার। এবং এখানে এই যে বইটি প্রকাশিত হতে যাচ্ছে, সেখানে আরবের মার্ক্সবাদীরা কি ভাবতেন, তারা কিভাবে প্রয়োগ করেছিলেন, সেটা আমরা জানতে পারি। এখনকার সঙ্গে আমরা তুলনাও করতে পারি, এখনকার সমসাময়িক পরিস্থিতির সঙ্গে, এবং সেইটা এই বইতে খুব ভালোভাবে পাওয়া যায়। এটা খুব বড় কথা হচ্ছে যে এই বইয়ের লেখক তিনি শ্রেণী হিসাবে বুদ্ধিজীবী ছিলেন, লেখাপড়া করেছেন, ডক্টরেট PhD করেছেন, ফ্রান্সে গিয়ে পড়াশোনা করতে হয়েছে ওকে, আর তারপরে ফিরে এসে আলজেরিয়াতে গেছেন, আলজেরিয়ার মুক্তি সংগ্রামের সময় সেখানে কাজ করেছেন। ওরা তো ওকে রাখতেই চেয়েছিল ওখানে। যাই হোক, উনি ওর দেশে ফিরে গেছেন লেবাননে, এবং বিশেষ করে দক্ষিণ লেবাননে সেখানে যে সংগ্রাম, সেই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, কমিউনিস্ট পার্টি কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হয়েছেন। আর তাকে যেহেতু তাঁর একটা খুব বড় অবদান ছিল যে বাম ও দক্ষিণপন্থা সংশোধনবাদ বা বাম সুবিধাবাদ আর সংকীর্ণতাবাদ দুরকম ডান বাম তার বিরুদ্ধে মতাদর্শগতভাবে লড়াই করেছেন। খুব কঠিন লড়াই ওইখানে। সেখানে ধর্মের প্রশ্ন আছে, সাম্প্রদায়িকতার প্রশ্ন আছে, অন্যান্য প্রশ্ন আছে, এ সমস্ত বিষয় জটিল, সেসবের মোকাবিলা করেছেন। এবং তিনি একটা কথা বলতেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে খালি তথ্য জানলে হয় না, তথ্য তো ব্যাপার একটা, কিন্তু তা প্রয়োগ সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। প্রয়োগ বাদ দিয়ে তথ্যের কোনো মূল্য নেই, আর কোনো কিছু প্রয়োগ করতে হলে তথ্য ছাড়া তা করা যায় না। এবং জীবন দিয়েছিলেন তার জন্য। উনি অফিস থেকে বেরিয়ে একটা রাস্তায় হাঁটার সময় হেঁটে যাচ্ছিলেন ওর বাড়ির দিকে বোধহয়, যাই হোক ওকে রাস্তায় গুলি করা হয়। ওর স্ত্রী সেসব নিয়ে লিখেছিলেন, কিন্তু সেটা বোধহয় উনি জীবদ্দশায় ওর স্ত্রী দেখে যেতে পারেননি। যাই হোক, এইরকম একজন বিপ্লবী আরব দুনিয়ার মার্ক্সবাদী, তাঁর এই লেখা আমি বিশ্বাস করি যে আমাদের যারা এ বিষয়ে আগ্রহী তাদের এই ইতিহাস জানা এবং তার থেকে শিক্ষা আমাদের নির্দিষ্ট পরিস্থিতিতে নির্দিষ্ট প্রয়োগ সেটা কাজে সমৃদ্ধ করবে। আমি আর একবারও মার্ক্সবাদী পথকে আমাদের এই বইটি প্রকাশ করার জন্য বাংলা অনুবাদ তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
Audio Jungle. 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 Audio Jungle.